আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন ইরানের প্রধানমন্ত্রী কতটা হাস্যোজ্জ্বল। এগুলা রেডি হচ্ছে ইসরায়েলকে বাঁশ দেওয়ার জন্য। দেখেন, এই যে দেখেন আসল মাল। এই একটা যদি ইসরায়েলের উপর পড়ে তাহলে অধিকাংশ ওদের মাটির সাথে ধূলিসাৎ হয়ে যাবে। ইসরায়েল সাবধান, মুসলিম বিশ্বকে দুর্বল মনে করবি না ইসরায়েল। ইসরায়েল সাবধান, এই যে ইসরায়েলের পথে এই তো উঠে গেল। এইবার ইসরায়েলের ইসরায়েলকে তছনছ করে ফেলে দিবে। আহ এই যে মেরে দিয়েছে। বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ।